খাদ্য অধিদপ্তরের ফ্রি সাজেশন আজকে আপনাদেরকে দিয়ে দিব বিনামূল্যে, এখানে কোনো টাকা দিতে হবে না, সাজেশনটি আপনারা পেয়ে যাবেন। তো এখন হচ্ছে আগামী 26 তারিখে পরীক্ষা, অল্প কিছুদিন বাকি আছে বা 2-3 দিন বাকি আছে, বা আপনারা যখন ভিডিওটা দেখবেন তখন হচ্ছে হয়তো বা আরও কম সময় থাকতে পারে। আর 26 তারিখ পরীক্ষাটা হতে চলেছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে। তো এই পদে যারা সাজেশনটা নেবেন বা উপখাদ্য পরিদর্শক বা সহকারী উপখাদ্য পরিদর্শক বা অন্যান্য পদ যেগুলো বাকি আছে, তারা যারা এই সাজেশনটি নেবেন তাদের জন্য কিন্তু আলাদা একটি পরামর্শ রয়েছে। যারা 26 তারিখে পরীক্ষা দিবেন তারা কিন্তু এখন আর পুরো সাজেশনটি কাভার করতে পারবেন না। আর যারা পরবর্তীতে পরীক্ষা দিবেন, এখনও তারিখ প্রকাশ হয় নাই, তারা মোটামুটি ভালো একটা সময় পাবেন। তাদের ক্ষেত্রে হচ্ছে সম্পূর্ণ সাজেশনটি কাভার করার পরামর্শ দিয়ে থাকবো আমি। এবং যারা 26 তারিখে পরীক্ষা দিবেন তাদের জন্য আমার একটু ভিন্নধর্মী পরামর্শ থাকবে, যেহেতু আপনারা ফুল সাজেশনটি কাভার করতে পারবেন না, তার জন্য চলুন আমরা মোবাইলের স্ক্রিনে চলে যাই। এখন আপনারা যেটা দেখতেছেন সেটাই হচ্ছে সাজেশন। এখানে দেখুন 489 পৃষ্ঠার সাজেশনটি রয়েছে এবং প্রথমে হচ্ছে সাজেশনের কভার পেজ এবং হচ্ছে সূচিপত্র রয়েছে। তো এখন কথা বলি 26 তারিখে যারা পরীক্ষা দিবেন তারা কিভাবে নেবেন। অনেক জায়গায় আমি দেখতেছি আপনারা কিন্তু সাজেশন কিনতেছেন, আমি এই সাজেশনটা আপনাদেরকে ফ্রি দিয়ে দিব। তো আপনারা যেহেতু সময় কম পাবেন তাদের জন্য এই সূচিপত্রে আপনারা দেখুন, এখানে দেখুন কিছু মার্ক করে দেওয়া আছে। এই যে দেখুন বৃত্ত, এখানে রেড বৃত্ত আছে, তারপরে হচ্ছে গ্রিন এবং হচ্ছে ইয়েলো কালার বা ব্লু কালারের বৃত্ত করে দেওয়া হয়েছে। দেখুন এই যে নিচের দিকে সূচিপত্রতেও কিন্তু এই মার্ক করে দেওয়া আছে, যেগুলো রেড কালার দেওয়া আছে এখানে এবং হচ্ছে গ্রিন কালার এবং হচ্ছে ব্লু কালার, সেগুলো পড়ার একটু বিষয় আমি আপনাদেরকে বলে দিব। তাতে আপনার হয়তো বা ভালো উপকার হইতে পারে, কারণ হচ্ছে আপনারা হচ্ছে মেইন টপিকগুলো পড়তে পারবেন যদি 2 থেকে 3 দিনও সময় পান বা আরও কম। প্রথম সূচিপত্রে আমরা দেখতেছি, দেখুন এখানে হচ্ছে প্রথম অধ্যায় বা ব্যাখ্যা সহ সমাধান। এখানে দেখুন রেড মার্ক করে কিছু দেওয়া আছে, যেগুলা রেড মার্ক করা আছে ওইগুলো হচ্ছে খুবই ইম্পর্টেন্ট। আপনাদের হাতে যদি সময় একবারে কমও থাকে তাহলেও এখানে যে রেড মার্ক করা যে অপশনগুলো রয়েছে বা যে বিষয়গুলো রয়েছে সেগুলো চাইলে কিন্তু পড়তে পারবেন যদি আপনি চেষ্টা করেন। তো আপনারা সাজেশনটি হাতে পাওয়ার সাথে সাথে কিন্তু চেষ্টা করবেন রেড মার্ক যেগুলো করা আছে ওইগুলো খুঁজে খুঁজে বের করে পড়ার জন্য। তারপরে আপনারা চেষ্টা করবেন যেগুলো হচ্ছে গ্রিন কালার যদি সময় থাকে, এবং সবশেষে চেষ্টা করবেন যেগুলো ব্লু কালার রয়েছে সেগুলা আপনারা সমাধান করার জন্য। এবং দেখবেন আপনারা যখন এগুলো সমাধান করতে যাবেন নিচের দিকে দেখবেন প্রত্যেকটা অঙ্ক বা ইংলিশ বলেন বা বাংলা যেগুলাই বলেন আপনার সবগুলা কিন্তু ব্যাখ্যা সহ দেওয়া আছে। আপনারা চাইবেন একটু ব্যাখ্যা সহ পড়ার জন্য, গণিতের যে ব্যাখ্যাগুলো রয়েছে এগুলো পড়লে আপনারা লিখিত জন্য যে কোনো পরীক্ষার জন্য প্রস্তুত হয়ে যাবেন। এবং তাছাড়া হচ্ছে শর্ট টেকনিকগুলো পড়ে নেবেন আপনারা এখান থেকে শর্টকাটভাবে গণিতের উত্তর এবং হচ্ছে ইংলিশ, বাংলা যেগুলাই রয়েছে সবগুলোর উত্তর দিতে পারবেন। তবে এই সাজেশনটা থেকে একটু ভিন্নধর্মী সাম্প্রতিক বিষয়াবলী কিন্তু আপনারা বাহির থেকে পড়ে নেবেন, কারণ এইগুলা সাজেশন থেকে কমন খুবই কম আসে। তাছাড়া আপনি যদি পরীক্ষার ক্যান্ডিডেট হন, আপনার অবশ্যই হচ্ছে ধারণা রয়েছে কী ধরনের প্রশ্নগুলো পড়লে আপনাদের উপকারে আসতে পারে। যেহেতু সময় কম, 26 তারিখে পরীক্ষা দিবেন, তারা হচ্ছে এই শর্টকাটভাবে নিজেরা নিজের বুদ্ধিতে পড়ে নেবেন। আর যারা সহকারী উপখাদ্য পরিদর্শক বা খাদ্য পরিদর্শক বা অন্যান্য পদগুলোতে পরীক্ষা দিবেন, তাদের যেহেতু এখনও তারিখ প্রকাশিত হয় না, তারা কিন্তু একটা ভালো সুযোগ পাবেন পুরো সাজেশনটি কাভার করার জন্য, 489 পৃষ্ঠার সাজেশন। তো দিক নির্দেশনা অনেক দেওয়া হয়ে গেল, এখনও হচ্ছে আপনারা কিভাবে এই সাজেশনটি পাবেন। ফেসবুকে, ইউটিউবে বিভিন্ন জায়গায় বিভিন্ন ভিডিও এবং ওয়েবসাইট বুস্ট করে এবং হচ্ছে পোস্টগুলারে বুস্ট করে তারা আপলোড করতেছে, খাদ্য অধিদপ্তরের সাজেশন বিক্রি করতেছে এবং ওইখান থেকে অনেক মানুষ কিন্তু কিনে নিতেছে সাজেশন। আর ওইসব জায়গা থেকে যারা সাজেশনটি কিনে নিতেছে তারা কিন্তু টাকাটার জন্য হলেও সাজেশনটা পড়বে। আর আমি যেহেতু ফ্রি দিতেছি, এখানে কিন্তু অনেকেই পড়তে চাইবে না। আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো সাজেশনটা অবশ্যই পড়বেন, পড়ার কোনো বিকল্প নাই এবং এত প্রতিযোগিতামূলক পরীক্ষায় সাজেশনের কোনো বিকল্প নাই। এইবার আসা যাক সাজেশনটি পাবেন কিভাবে। সাজেশনটি পাওয়ার জন্য আপনাকে এই ভিডিওর কমেন্ট বক্সে গিয়ে একটি কমেন্ট করতে হবে। এখানে আপনি একটি ভালো কমেন্ট করবেন এবং আপনার জেলা অথবা আপনি কোন পদে পরীক্ষা দিবেন সেই পদের কথা উল্লেখ করে ভাই সাজেশনটি লাগবে এরকম কমেন্ট করবেন। তারপর আমি আপনার ওই কমেন্টের রিপ্লাইতে হোয়াটসঅ্যাপ নাম্বার দিব, ওই হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করলে আমি আপনাদেরকে সাজেশনটি ফ্রি দিয়ে দিব। তবে হ্যাঁ, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তারপরে হচ্ছে আপনি আমাকে নক করবেন যদি পারেন, আমার খুবই উপকার হবে, যেহেতু এটা ফ্রি সাজেশন, আপনারা হচ্ছে একটি শেয়ার করে দিবেন। তাছাড়া যদি আমি আপনাদের কমেন্টের রেসপন্স করতে সময় বেশি লাগে, আপনারা পিন কমেন্ট চেক করবেন। পিন কমেন্ট চেক করার জন্য আপনারা ভিডিওটার কমেন্ট বক্সের সবার উপরে যে কমেন্টটা রয়েছে সেটা চেক করবেন। সেখানে হচ্ছে একটি গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, ওইখানে আপনারা সহ খাদ্য অধিদপ্তরের আরও অনেক মানুষ জয়েন আছে ওই গ্রুপে, আপনারা চাইলে ওইখানে জয়েন হয়ে কথাবার্তা বলতে পারবেন, নিজেদের মধ্যে আরও সাজেশন থাকলে আদান প্রদান করতে পারবেন। তাই আপনারা হচ্ছে ওই গ্রুপে জয়েন হলে সাজেশনটি পেয়ে যাবেন। এবং হচ্ছে যারা গ্রুপে জয়েন হতে অসুবিধা হবে তারা হচ্ছে ভিডিও ডিসক্রিপশন বক্স চেক করবেন, এখানে আমার ফেসবুক আইডি লিঙ্ক দেওয়া থাকবে, ওই ফেসবুক আইডিতে নক করে মেসেজ দিবেন। তবে চেষ্টা করবেন সবাই গ্রুপে জয়েন হওয়ার জন্য আমাকে নক না দিয়ে, কারণ হচ্ছে অনেক মানুষ যদি আমাকে নক করেন আমি হচ্ছে সবার মেসেজের রিপ্লাই বা রেসপন্স করতে পারবো না, সবাইকে সাজেশন আলাদা আলাদা ভাবে দেওয়া এটা আমার পক্ষে পসিবল না। সবশেষে আমি একটা কথাই বলে রাখবো, খাদ্য অধিদপ্তর নিয়ে আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে সেটা কমেন্ট বক্সে করে যাবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওটি অন্যজনের কাছে শেয়ার করে দিবেন। যে কোনো পরীক্ষার জন্য, যে কোনো নিয়োগ পরীক্ষার জন্য এই সাজেশনটি খুবই গুরুত্বপূর্ণ। ধন্যবাদ সকলকেই, আসসালামু আলাইকুম।